মানুষ সারা জীবন একভাবে বাঁচতে পারে না। সুস্থ সুন্দর জীবনযাপন করার জন্য তাকে একসময় পরিবর্তন হতেই হয়। জন্মের পর থেকেই আমরা পরিবর্তনের মধ্য দিয়েই আসছি। শৈশব ছিল একরকম, আবার কৈশোর সময় কেটেছে আরেক রকম, তেমনিভাবে যৌবনকাল কেটে যাচ্ছে অন্যরকমভাবে, আবার সামনে বৃদ্ধকাল কাটবে অন্যরকমভাবে। এইভাবেই আমরা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে আসছি। দুনিয়াটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে বেঁচে থাকার জন্য প্রতিনিয়তই যুদ্ধ করে যেতে হয়। এই যুদ্ধের অন্যতম একটি নিয়ম হলো সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করা। যারা এই পরিবর্তনকে আমন্ত্রণের সাথে গ্রহণ করে তারাই জীবনে সফল হয়। অপরদিকে যারা সারা জীবন একভাবেই কাটিয়ে দিতে চায়, কোনো রকম পরিবর্তন ছাড়া, তারা সারা জীবন ব্যর্থতায় কাটিয়ে দেয়। বিজ্ঞানের নিত্য নতুন আবিষ্কার এবং উন্নত প্রযুক্তির ফলে দুনিয়া প্রতিনিয়তই বদলে যাচ্ছে। চারপাশে তৈরি হচ্ছে প্রতিযোগিতা। যারা দ্রুত নিজেকে পরিবর্তন করবে, সময়ের সাথে সাথে নিজেকে আপডেট রাখবে, তারাই এই প্রতিযোগিতায় জয়লাভ করতে পারবে। আমাদের ব্যবহৃত স্মার্টফোনটিকেও আপডেট রাখতে হয়। তাহলে ভেবে দেখুন, নিজেকে কেন আপডেট রাখবেন না? আপনি যেইভাবেই জীবন কাটান না কেন, কোনো না কোনো সময় আপনাকে অবশ্যই পরিবর্তন হতেই হবে। তাই যত তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করতে পারবেন, অন্যদের থেকে তত বেশি প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন। তো কিভাবে করবেন নিজেকে পরিবর্তন, আসুন জেনে নেই। প্রথমত ঠান্ডা মাথায় চিন্তা করুন আপনার মাঝে কি কি পরিবর্তন করতে হবে। আপনার মধ্যে কোন ধরনের বাজে অভ্যাস আছে সেগুলোর একটি তালিকা তৈরি করে ফেলুন। তারপর আপনার জীবনের লক্ষ্য ঠিক করে ফেলুন। ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান তা লিখে ফেলুন। তারপর আপনার লক্ষ্য অর্জনের জন্য কি কি করতে হবে তাও লিখে ফেলুন। আগামী ছয় মাস আপনি কি কি করতে যাচ্ছেন। সবশেষে একটি রুট ম্যাপ তৈরি করে ফেলুন। ধরুন এবার আপনার রুট ম্যাপ তৈরি হয়ে গিয়েছে, আর এখন আপনি জানেন আপনাকে কিভাবে এগিয়ে যেতে হবে। প্রতিদিনের কাজগুলোকে আলাদা আলাদা সময়ে ভাগ করে নিন। আপনার চব্বিশ ঘন্টা কখন কিভাবে কাজে লাগাবেন তার একটি রুটিন তৈরি করে ফেলুন এবং ঘুমের জন্য রুটিনের মধ্যে একটি পারফেক্ট সময় তৈরি করে ফেলুন। খেয়াল রাখবেন ঘুমের টাইম টেবিল যেন প্রতিদিন একই সময় হয়। এখন আপনার রুট ম্যাপ তৈরির পাশাপাশি আপনি সারাদিন কিভাবে কাজ করবেন তারও একটি রুটিন তৈরি হয়ে গিয়েছে। অলরেডি আপনার কুড়ি পার্সেন্ট কাজ শেষ। এবার আপনাকে শুধু আপনার রুট ম্যাপ এবং রুটিন অনুযায়ী চলতে হবে। রাতে দ্রুত ঘুমাতে যান এবং সূর্য ওঠার আগে সকালে ঘুম থেকে উঠুন। সকালে ঘুম থেকে ওঠার পর কমপক্ষে কুড়ি থেকে ত্রিশ মিনিট ব্যায়াম করুন।
প্রতিদিন কিছু সময় পত্রিকা পড়ার পিছনে সময় ব্যয় করুন। অজুহাত বন্ধ করুন। আজ ভালো লাগছে না, কাল থেকে করব। আজ তো ছুটির দিন, আজকে একটু বিশ্রাম নেই। এইসব নানা রকম অজুহাত দেওয়া বন্ধ করে দিন। যত যাই হোক না কেন প্রতিদিনের রুটিন মেনে চলুন। মনে রাখবেন, অজুহাতের মাধ্যমে আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করছেন, নিজের সাথেই নিজে ফাঁকি দিয়ে যাচ্ছেন। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এরকম সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা কমিয়ে দিন। দিনের একটি নির্দিষ্ট সময়ে এসব ব্যবহার করুন আর বাকি সময়ে এসব থেকে দূরে থাকুন। যদি সম্ভব হয় তাহলে পুরোপুরিভাবে এসব বাদ দিয়ে দিন। শুধুমাত্র কাজের দরকারে ব্যবহার করতে পারেন। যত বেশি পারেন বই পড়ুন। বই পড়ার এই একটি অভ্যাস আপনার জীবনকে অতুলনীয়ভাবে পরিবর্তন করে দিবে। পৃথিবীর বড় বড় মানুষের দিকে তাকিয়ে দেখুন, তারা প্রত্যেক মাসে কয়টি করে বই শেষ করে। তাই জ্ঞান বাড়ানোর জন্য বই পড়ার কোনো বিকল্প নেই। যত বেশি সম্ভব বই পড়তে থাকুন। প্রতিদিন নতুন কিছু শিখুন। ইন্টারনেটে অযথা সময় নষ্ট না করে বিভিন্ন বিষয়ে নিজের স্কিলকে ডেভেলপ করুন। আপনি যেই বিষয়ে স্কিলফুল হতে চান সেই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনি চাইলে সেগুলো দেখেও বিনামূল্যে শিখে নিতে পারেন। তাই শুধু শুধু আপনার মূল্যবান সময়গুলোকে নষ্ট না করে সেগুলোকে কাজে লাগান। অতিরিক্ত চিন্তা ভাবনা করা বন্ধ করুন। কাজ না করে বসে বসে শুধু শুধু স্বপ্ন দেখা বন্ধ করুন, কেননা এতে কোনো কিছুই লাভ হবে না। এছাড়া কোনো কাজ করার আগেই ব্যর্থ হওয়ার চিন্তা ভাবনা মাথায় আনবেন না। ব্যর্থ হলে হবেন, আপনি চেষ্টা তো করেছেন। সবাইকে খুশি রাখা এবং সবসময় হ্যাঁ বলা বন্ধ করুন। আপনি একসাথে একই সময়ে সবাইকে খুশি রাখতে পারবেন না। এক পক্ষকে খুশি রাখতে গেলে অপর পক্ষ হয়তোবা আপনার উপর রেগে যেতে পারে, এই সব নিয়ে ভাববেন না। আপনি হয়তোবা এখন একটা দরকারি কাজ করছেন, কেউ একজন আপনাকে কল করে বাহিরে যাওয়ার জন্য বলছে, কিন্তু আপনি যদি এখন বাহিরে যান তাহলে সারাদিনের রুটিন এলোমেলো হয়ে যাবে, অথচ না বলতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে আপনাকে না বলা শিখতে হবে, কেননা আপনার যেই কাজটা গুরুত্বপূর্ণ সেটাই আগে করতে হবে। তাই সবসময় হ্যাঁ বলবেন না, না বলতেও শিখুন। পরিবার, আত্মীয় স্বজনদের সাথে বেশি সময় ব্যয় করুন, এতে করে আপনি খুশি থাকবেন এবং আপনার কাজের গতি আরও বেড়ে যাবে। আপনি যেই অবস্থানে পৌঁছানোর জন্য নিজেকে পরিবর্তন করতে চাচ্ছেন, ওই অবস্থানে ইতিমধ্যে যারা পৌঁছে গেছে তাদেরকে অনুসরণ করুন। তাদের সাথে আলোচনা করতে পারেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ নিতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রামে সময় নষ্ট করা বাদ দিন। সফল মানুষদের জীবনী পড়ুন। সফল মানুষরা কিভাবে সফল হলো, কোথায় থেকে শুরু করলো, তাদের মধ্যে এমন কি অভ্যাস আছে যা কিনা অন্যদের থেকে আলাদা, এগুলো বিশ্লেষণ করুন। ভ্রমণ করুন, সৃষ্টিকর্তার বানানো অপরূপ সৌন্দর্যগুলো কাছ থেকে দেখুন। ভ্রমণের ফলে আপনার মন নতুন করে শক্তি পাবে। পাশাপাশি ভ্রমণ থেকে অনেক শিক্ষা অর্জন করতে পারবেন। ইংরেজি শিখুন। ইংরেজি ছাড়া আপনি জীবনে বেশি দূর এগিয়ে যেতে পারবেন না।
তাই আপনি যদি জীবনে বড় কিছু করতে চান তাহলে আজ হোক কাল হোক আপনাকে ইংলিশ শিখতেই হবে। প্রতিদিন ইংলিশ চর্চা করুন, তাহলে ছয় মাস পর পূর্ব থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন। নিজের ধর্মের কথা মেনে পরিপূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করুন। নিজেকে পরিবর্তন করার অন্যতম মাধ্যম ধর্ম বিধান মেনে জীবনযাপন করা। বাজে সঙ্গ ত্যাগ করুন। আপনি যাই কিছুই করেন না কেন পরিবর্তন হতে পারবেন না যদি বাজে সঙ্গ ত্যাগ না করেন, যদি আপনার সঙ্গ খারাপ হয়। একটি প্রচলিত প্রবাদ আছে, সৎসঙ্গ সর্ববাস আর অসৎসঙ্গে সর্বনাশ। তাই বাজে সঙ্গ থাকলে অতি দ্রুত তা পরিবর্তন করে ফেলুন। ব্যর্থতাই জীবনের শেষ নয়, বারবার ব্যর্থতায় হতাশ হবেন না। আপনার কাজ, পরিশ্রম ও নিষ্ঠার দাম আছে। আজ না হলেও কাল, কাল না হলেও পরশু সফলতা আসবেই। কাজেই ভেঙে পড়বেন না, অন্য কারো কথায় কান দিবেন না। জীবনে একসময় সকলেরই ব্যর্থতা আসে। নিজের যত্ন নিন, এবার একটু নিজেকে ভালোবাসুন। অনেক তো হলো, এবার থেকে নিজের একটু যত্ন নিন। তাই বলে আমি কিন্তু এটা বলছি না যে রূপচর্চা করুন, আমি বলছি নিজের পছন্দ মতে কোনো কিছু পড়ুন, কোনো কিছু শিখুন। নিজের যা করতে ভালো লাগে সেটার মধ্যেই নিজেকে তৈরি করুন। যদি আপনি না জানেন কি করতে আপনার ভালো লাগে তাহলে সেটা খুঁজে বের করুন। সিনেমা দেখুন, ঘুরতে যান, ভ্রমণ করুন, পছন্দের বই পড়ুন, পছন্দের মানুষের সাথে আড্ডা দিন, বিভিন্ন জায়গায় অ্যাটেন্ড করুন। যা যা এতদিন করেননি সব কিছুই করে ফেলুন। নিজের জীবনে পরিবর্তন আনুন। এসব করতে করতে আপনি নিজের মধ্যে কি করলে আপনার ভালো লাগে সেটা খুঁজে পাবেন এবং সেই কাজের মধ্যেই নিজেকে এক্সপার্ট বানিয়ে তুলুন। সেটা দিয়ে কিভাবে ইনকাম করা যায় সেই রাস্তা খুঁজতে থাকুন। সফলতার অনেক অর্থ। কখন আপনি নিজেকে সফল বলবেন? ভালো চাকরি পেলে, নাকি সুন্দরী বউ পেলে, না ভালো ব্যবসা দাঁড় করাতে পারলে, নাকি শেষ সেমিস্টারে গোল্ড মেডেল পেয়ে? যে কোনো অ্যাচিভমেন্টেই মানুষ আপনাকে ফিট ছাটকাবে, কিন্তু সেখানেই জীবনের ইতি নয়। জীবন আপনার জন্য অপেক্ষা করছে। যা কিছু খারাপ তা দূরে সরিয়ে দিন, খারাপ স্মৃতি নিয়ে বাঁচবেন না। যা কিছু আপাতত দৃষ্টিতে মনে হবে খারাপ সেগুলোকে দূরে সরিয়ে দিন। নেগেটিভ জিনিস যতই কম থাকবে ততই ভালো হবে। জীবন মানেই কিন্তু যুদ্ধ, বেঁচে থাকা মানেই হচ্ছে যুদ্ধ করা। একটু খেয়াল করুন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনাকে কি কি করতে হয়। লড়াইয়ে একঘেয়েমি আসে, ক্লান্তি আসে, কিন্তু থেমে পড়লে হবে না। সব যুদ্ধেই জয় আসে না, কিন্তু লড়তে তো হবেই। জীবিকা আর জীবন গুলিয়ে ফেলবেন না। খুব খরচ করে মাস ফুরালেই পকেট খালি হয়ে পড়ে। এরকম অনেক ব্যক্তির ব্যক্তিগত জীবনে কিন্তু সুখ থাকে না। এক সমীক্ষা অনুযায়ী কিন্তু তাই বলছে। বেঁচে থাকতে টাকার দরকার। আপনি কোন পদে চাকরি করছেন তা দিয়ে বাকিদের বিচার করবেন না, ওটা একটা তকমা মাত্র। যেদিন সেই তকমা চলে যাবে সেদিন আপনিও আর পাঁচ জনের মতোই। কাজেই পা মাটিতে রাখুন, যেটুকু পেয়েছেন বা পাচ্ছেন তাই দিয়েই সুখে থাকুন। নিজের সিদ্ধান্ত নিজেই নিন। আপনি কি করতে পারেন সেই বিষয়ে কেউ পরামর্শ দিতে পারে, ভুল করলে সাবধান করে দিতে পারে, কিন্তু আপনার নিজের সিদ্ধান্তটা আপনি নিজেই নিন। ভুল হলে শিখবেন আর ঠিক হলে জয় হবেন, কিন্তু কারো উপর ভরসা করবেন না। নিজের পায়ে দাঁড়ান, নিজের জীবনের ভুলগুলো নিজের কাঁধে তুলে নিন। অন্যকে দোষারোপ করে বাঁচার মধ্যে কিন্তু কোনো শান্তি নেই। আর বেঁচে থাকতে জীবনে একজন ভালো মানুষের খুবই প্রয়োজন, আর তা নিজেই খুঁজে নিন। বদ অভ্যাস ত্যাগ করা। বদ অভ্যাস হচ্ছে মানুষের জীবনে সবচেয়ে খারাপ দিক। এক একজনের এক এক রকম বদ অভ্যাস থাকে। কেউ সিগারেট ধরেন, কেউ মদ পান করেন, কেউ বা আবার অনেক রাত করে বাড়ি ফিরে আসেন। কিছু মানুষ আছে যাদের বলা আর কাজের প্রতি অনেক পার্থক্য। এটাও কিন্তু এক ধরনের বদ অভ্যাস। এই সব কিছু ত্যাগ করা হচ্ছে ইচ্ছার ব্যাপার। পরিশ্রমী হয়ে উঠুন। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের একমাত্র চাবিকাঠি। এটা আপনি অনেকবার পড়েছেন বা অনেকবার শুনেছেন। আপনার আশেপাশে যারা সাফল্য অর্জন করেছে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন তারা কতটা পরিশ্রম করে সফলতা অর্জন করেছে। নতুন বছরে টাকা জমানোর দিকে নজর দিন। প্রতি মাসের শুরুতে বাজেট তৈরি করুন। এতে করে আপনি দেখতে পাবেন কোথায় কোথায় অদরকারি খরচ করেছেন, ফলে সেই সব খরচ কমিয়ে কিছু টাকা সঞ্চয় করা সম্ভব হবে। বাজেটের প্রভাবে আপনার টাকার উপর আপনার নিয়ন্ত্রণ রাখতে পারবেন। মাস শেষে আপনাকে ভাবতে হবে না এতগুলো টাকা কোথায় গেল, কিভাবে খরচ হলো। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হলো আপনার অগ্রগতির উপর ফোকাস করা এবং ছোট জয়গুলো উদযাপন করা। আপনি যখন অগ্রগতি করবেন তখন সাফল্যের প্রশংসা নিতে বিরতি নিন, সেগুলো যতই ছোট হোক না কেন। এটি আপনাকে অনুপ্রাণিত করতে, আপনাকে মনে করিয়ে দিতে সাহায্য করবে যে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম। এক মাসে নিজের মধ্যে চেঞ্জ আনা এটি একটি অসম্ভব কাজ বলে মনে হতে পারে, তবে এটি সম্ভব। আপনার লক্ষ্যগুলো ভেঙে একটি রুটিন তৈরি করে আপনার অগ্রগতির দিকে ফোকাস করুন। সবশেষে বলবো, স্বল্প পরিসরে শুরু করে দিন, কিন্তু কাল থেকে নয়, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই নিজেকে পরিবর্তন করা শুরু করে দিন। কেননা যতই দেরি করবেন ততই পিছিয়ে পড়বেন। যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো সেগুলো শুনতে সহজ মনে হলেও প্রথম প্রথম সেগুলো পালন করতে কষ্ট হবে। হুট করে কালকে ভোরে ঘুম থেকে উঠতে পারবেন না। যদিও উঠে পড়েন, তারপরের দিন দেখা যাবে সারাদিন ঘুমিয়ে কাটিয়ে দিয়েছেন। এমনটা প্রথম প্রথম হবেই, কিন্তু হাল ছেড়ে দিবেন না। এই সামান্য কয়েকটা নিয়ম ফলো করে আপনি ত্রিশ দিনে নিজেকে যেমন দেখতে চান তেমন করে গড়ে তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।